আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আবারও তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে প্রবল ভারী থেকে ভারী বৃষ্টিপাত। এছাড়াও বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দেখা যেতে পারে দমকা ঝোড়ো হাওয়া, সে সাথে তীব্র গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। এদিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বয়ে যেতে পারে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলেই। এছাড়াও কিন্তু বরিশাল এবং খুলনা বিভাগীয় জেলার সমূহের উপকূল জুড়েই কিন্তু এবং কলকাতা, ধানবাদ, ভুবনেশ্বরের উপকূল জুড়েই কিন্তু কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং আগামী বারো ঘন্টার ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি ধেয়ে আসছে এবং তীব্র প্রবল হাওয়া। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল ভারী বৃষ্টি বয়ে আনতে পারে কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আগামী বারো ঘন্টার ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামী বারো ঘন্টার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপরে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা এবং ভারী বৃষ্টি দেখা যেতে পারে। আমরা rain মোডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, rain মোডে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আগামী বারো ঘন্টার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা কোন কোন জেলায় দেখা যেতে পারে। তো রাতের ভেতরে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। আগামী বারো ঘন্টার ভেতরে রাতের ভেতরেই কিন্তু ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টি বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, যেমন কলাপাড়া, পাথরঘাটা এবং মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে ফেনী, চৌমুহনী, রায়পুরা, গনাডি, হাজীগঞ্জ এবং মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা, নরসিংদী এবং এছাড়াও কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, জিয়ানগর এবং মঠবাড়িয়া, মংলা এবং এছাড়াও কিন্তু শ্যামনগর, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়িয়া এবং এদিকে জালেশ্বরের আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টি দেখা যেতে পারে দফায় দফায়। এদিকে কিন্তু মহেশখালী, টেকনাফ এবং চট্টগ্রাম বিভাগের জেলায় দফায় দফায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে এদিকে পূর্ণিয়া এবং এছাড়াও কিন্তু এদিকে কিন্তু আলিপুর, শিলিগুড়ি, পূর্ণিয়া এবং এর আশপাশের জেলা গোয়ালপাড়া, এর আশপাশের জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও পঞ্চগড়, বোদা, তেঁতুলিয়া এর আশপাশের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং দফায় দফায় কিন্তু ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, মেহেরপুর বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কিন্তু ভোর চারটা থেকে পাঁচটার ভেতরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম, কলকাতা বিভাগের জেলায় দমকা ঝড় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, সেই সাথে কিন্তু ছিটেফোঁটা থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভোর পাঁচটা পেরিয়ে ছয়টা সাতটার ভেতরে ময়মনসিংহ বিভাগের জেলার কিছু কিছু জেলাতে, যেমন এদিকে দেখতে পাচ্ছেন নেত্রকোনা এবং বাগমারা এবং ফুলপুরের এবং কেন্দুয়া এর আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি একচপা দেখা যেতে পারে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলার সময় কিন্তু দমকা ঝড় হয়ে যেতে পারে এবং সেই সাথে ছিটেফোঁটা বৃষ্টি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের জেলায়, বরিশাল বিভাগের জেলায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ছয়টা পেরিয়ে সাতটা আটটার ভেতরে চট্টগ্রাম, খাগড়াছড়ি, নায় খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা এবং এদিকে কিন্তু এদিকে কিন্তু সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং সিলেট এবং ময়মনসিংহ কিছু কিছু জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ এবং নেত্রকোনা, বাগমারা, ফুলপুরের আশপাশের জেলায় ময়মনসিংহ আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি একচপা দেখা যেতে পারে। এদিকে ধানবাদ, ভুবনেশ্বরে কিন্তু দমকা ঝড় হয়ে যেতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এবং এদিকে এই মুহূর্তে আমরা দশটার সময় চলে যাচ্ছি। দশটার সময় কেমন থাকতে পারে? দশটার সময় কিন্তু ক্রমশ ছিটেফোঁটা বৃষ্টি বয়ে আনছে বাংলাদেশ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, যেমন দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, ভুবনেশ্বর এবং এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এর আশপাশের জেলা এবং ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী বিভাগের উপর দিয়ে কিন্তু এই যে দমকা ঝড় বয়ে যেতে পারে পঁচিশ কিলোমিটার বেগে এবং সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বেগেও কিন্তু দমকা ঝড় বয়ে যেতে পারে। এর সাথে ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে, মেঘমালাগুলো ছিটেফোঁটা বৃষ্টি বয়ে আনতে পারে। এর সাথে কিন্তু বারোটার সময় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখে আসছে বাংলাদেশের একাধিক জেলায় এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যেমন কলাপাড়া, এদিকে কিন্তু কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এবং এছাড়াও কিন্তু মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এবং জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন এবং টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা এবং শ্রীকান্তপুর, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর, গর্নাডি এবং এছাড়াও কিন্তু ভোলা এবং এদিকে মঠ এদিকে মাদারীপুর, রায়পুর, হাজি হাজীগঞ্জ, শিবচর, মুন্সিগঞ্জ এবং মুকসুদপুর, মাগুরা এর আশপাশের জেলা জুড়েই এবং মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগীয় জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি খুলনা এবং মেহেরপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং নাটোর, বগুড়া এবং এছাড়াও কিন্তু পাতিয়াতলার আশপাশের জেলা জুড়েই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে এবং গোয়ালপাড়া, আলিপুর, শিলিগুড়ি, পূর্ণিয়া, বালাগড় এবং দেওঘর, ধানবাদ, রাঞ্চি এবং খড়গপুর ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং কলকাতা, হলদিয়া, হলদিবাড়িয়ার আশপাশের জেলা জুড়েই কিন্তু কৃষ্ণনগরের আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং রোলখেলার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। আমিকা আম্বিকাপুরের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বারোটা পেরিয়ে একটার ভেতরে, বারোটা পেরিয়ে একটার ভেতরে কিন্তু খুলনা, বরিশাল, কলকাতা, হলদিয়া, হলদিবাড়িয়া এবং এদিকে মেহেরপুর এবং কুমিল্লা এবং এদিকে কিন্তু ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং বাদবাকি বাংলাদেশের প্রত্যেকটি জেলাসমূহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, আসাম, মেঘালয় এবং ধানবাদ, পাটনা এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু কলকাতা, ধানবাদ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা, মেহেরপুর, ঢাকা, বরিশাল বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে একটার থেকে দুইটার ভেতরে এবং রোলখেলা এবং সিগলাগুলি এবং কোবরা এর আশপাশের জেলা, রায়পুরার আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু একটা পেরিয়ে দুইটা তিনটার ভেতরে কিন্তু তিনটা থেকে চারটার ভেতরে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের জেলাসমূহে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টিও দেখা যেতে পারে ধানবাদ, পূর্ণিয়ার আশপাশের জেলা জুড়েই এবং সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং এদিকে চারটা পেরিয়ে চারটা পেরিয়ে কিন্তু পাঁচটা ছয়টার ভেতরে রাজশাহী এবং এদিকে পূর্ণিয়া এবং এছাড়াও কিন্তু পাটনা এবং এদিকে সিলেট এবং রংপুর বিভাগের জেলায় এবং ঢাকার আশপাশের কিছু কিছু জেলায় যেমন কাপাসিয়া, ঢাকা, হোমনা এবং এছাড়াও কিন্তু নাসি নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়ার আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এক সপ্তাহ দেখা যেতে পারে এবং সিলেট বিভাগের জকিগঞ্জ এবং জয়ন্তাপুরের আশপাশের জেলায় এবং গোটা বাংলাদেশের ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এদিকে কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাতের ভেতরে রাতের ভেতরে মেঘালয়ের কিছু কিছু জেলা, আসাম মেঘালয়ের কিছু কিছু জেলা যেমন শিলিগুড়ি, দার্জিলিং এবং কোচবিহার, এদিকে বাংলাদেশের পঞ্চগড়, তেঁতুলিয়া এবং এদিকে বনগাইগঞ্জ এবং পাঠশালার আশপাশের জেলা এবং কোচবিহার এবং গোয়ালাপাড়ার আশপাশের জেলা মাঝারি থেকে ভারী বৃষ্টি, বজ্রসহ দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও এদিকে দক্ষিণবঙ্গের রোলখেলা এবং কলকাতা, ভুবনেশ্বর ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় এবং দমকা ঝড় বয়ে যেতে পারে। এদিকে এই মুহূর্তে সন্ধ্যা পেরিয়ে রাত, রাতে গভীর রাতে কেমন থাকতে পারে? একটা দুইটার ভেতরে গভীর রাতে একটা দুইটার ভেতরে কিন্তু খুলনা, বরিশাল দুঃখিত, এদিকে বরিশাল এবং বরিশাল এবং কুমিল্লার এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং খুলনার কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। খুলনা এবং ঢাকা এবং ময়মনসিংহ, বগুড়ার আশপাশের জেলায়। এছাড়াও কিন্তু সিলেট এবং বগুড়া, নাটোর, রংপুর, শিলিগুড়ি, আলিপুরের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। আমি লেটেস্ট আবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।